আজকে আমি আসছি আপনাদের কিছু বিষয় নিয়ে পরিচয় করে দিতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, সাথে থাকুন বন্ধুগণ। এ হচ্ছে গিয়ে মনে করবেন বাঁশ গাছের মতো পাতা, কিন্তু বাঁশ গাছ না, এটা হচ্ছে গিয়ে ফুলঝাড়ু পাতা। এগুলো ফুলঝাড়ু হয়। আপনারা দেখতে পাচ্ছেন টিলা, যেখানে 90 ডিগ্রি টিলা ভাঙ্গা, এই জায়গায় এইসবের জন্ম হয়। আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলি ঠিক যেন বাঁশ গাছের মতো। সাথে থাকুন বন্ধুগণ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চা বাগান, কচি কচি পাতাগুলো দেখতে কত চমৎকার দেখছেন আপনারা। এগুলো হলো পারফেক্ট সেই কোয়ালিটি পাতা। এই পাতার কোয়ালিটি ভালো, এমন দামও ভালো হবে এটার। আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো পাতাগুলো বেশি না, আড়াই পাতা, দুই পাতার মতো আছে। সাথে থাকুন বন্ধুগণ। এই হচ্ছে আলুবাড়ি যাওয়ার রাস্তা, নিরালাপুঞ্জি, চলতাপুঞ্জি যাওয়ার এই রাস্তা। এখানে মানুষের প্রচুর কাজে যায়, আপনার বর্মাছড়া, রাজঘাট, খেজুরছড়া এবং বিভিন্ন জায়গা থেকে আসে এই নিরালাপুঞ্জি চলবাড়ি কাজ করে। বন্ধুগণ, সাথে থাকুন, আপনাদের আবার কিছু তথ্য দেবো সামনে গিয়ে। কচুলতা দুটো।
তো পিপড়ি কই থাকে না আমার লাকড়ি।
বন্ধুগণ, আমার এই পিছনকার সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটি হচ্ছে দুব্বর বলে, মানে এখানে পাতি ওজন দেওয়ার পর এই পাতি এখানে রাখা হয়। বন্ধুগণ, সাথে থাকুন। এই জায়গায় পাতি ওজন এসেছে, এখানে রাখা হয়, কারণ পাতি যাতে গরমে জ্বলে না যায় এবং নষ্ট না হয়, তাতে আলো বাতাস লাগে, তার জন্য এখানে পাতি রাখা হয়। তারপরে এখান থেকে ফ্যাক্টরি বাগান নিয়ে যায়, সেখান থেকে প্রায় চা পাতা প্রসেসিং করে চা পাতা তৈরি করে। বন্ধুগণ, সাথে থাকুন, আবার সামনে গিয়ে আমরা একটা জিনিস আপনাদের দেখাবো। এটা হচ্ছে গোলমরিচ গাছ, আপনারা দেখতে পাচ্ছেন গোলমরিচ ধরেছে। এই দেখুন, এই দেখুন, এই নভেম্বর ডিসেম্বর মাসে পরিপুক্ত হয়, তখন এই গোলমরিচটি তোলা হয়। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন গোলমরিচগুলো দেখা যাচ্ছে এখান থেকে। বন্ধুগণ, আজ আর নয়, আবার দেখা হবে ভালো একটি কোনো জায়গায়। তাই বন্ধুগণ, সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।